বলিউডের শাহেনশাহ তিনি। তার বয়স এখন 82 বছর। এই বয়সে আর পাঁচটা বৃদ্ধের সঙ্গে তার মিল পাবেন না। যে বয়সে বৃদ্ধরা বিছানা থেকে উঠতে পারে না, হাঁটতে চলতে পারে না, সেই বয়সে রীতিমতো তুড়ি মেরে উড়িয়ে দিয়ে রাত দিন এক করে বড় পর্দা থেকে ছোট পর্দা সমান তালে কাজ করে চলেছেন অমিতাভ বচ্চন। শুটিংয়ের বাইরেও প্রকাশ্যে যখন তিনি আসেন তখনও তাকে তরতাজা লাগে। এতটুকু ক্লান্তির ছাপ থাকে না তার চোখে মুখে অথবা তার হাঁটা চলার ভঙ্গিতে। কল্কি মুভিতে রীতিমতো অ্যাকশন করতে দেখা গিয়েছে বিগ বিকে। সেখানে তিনি এই বয়সেও তার যা ফিটনেস দেখিয়েছেন তা নিয়েও প্রচুর চর্চা হয়েছে সমাজ মাধ্যম থেকে চায়ের টেবিলে। কি করে এই বয়সে এতটা ফিট অমিতাভ বচ্চন? সুঠাম চেহারা ধরে রাখতে কি কি করেন তিনি? শাহেনশার ফিটনেসের মন্ত্র জানালেন তার দুই প্রশিক্ষক। তার প্রশিক্ষকরা এটা জানাচ্ছেন যে জীবনযাপনে অসম্ভব সংযমী অমিতাভ বচ্চন, সেই জন্য 80 পেরিয়েও ফিটনেসের ব্যাপারে কোনো রকম খামতি রাখতে চান না বচ্চন এবং ফিটনেসের ব্যাপারে তিনি অত্যন্ত নিয়ম মেনে চলেন। তিনি বিগ বিকে মূলত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং প্রাণায়াম করান। প্রাণায়ামের সঙ্গে বেশ কিছু স্ট্রেচিং করান। সবকিছু নিয়মমাফিক এবং ঘড়ি ধরে করেন সিনিয়র বচ্চন এবং দুর্দান্তভাবে করেন। ব্যায়ামের পাশাপাশি ডায়েটের দিকটাও কড়াভাবে মেনে চলেন বিগ বি। তিনি সুষম খাদ্যাভ্যাস মেনে চলেন যাতে তার ওজন কন্ট্রোলের মধ্যে থাকে। এমনিতেই তিনি স্বল্পাহারী। সারাদিনে ওজন নিয়ন্ত্রণ রাখতে কি কি খান তিনি দেখে নেব আজকের ভিডিওতে। শাহেনশাহ জানিয়েছেন, সকালে ব্যায়াম শুরু করার আগে গোটা তুলসী পাতা চিবিয়ে খান। এরপর প্রাতরাশে প্রোটিন শেক, কাঠবাদাম বা নারকেলের জল খান। কখনো কখনো তার সঙ্গে যোগ হয় পেরিজ। খানিক পরে আবার চুমুক দিয়ে খান এক গ্লাস আমলকির রস সঙ্গে খেজুর। অমিতাভ বচ্চনের এই নিয়ম কোনোদিন ছেদ পড়েনি। দুপুরে খান মুঠো ভর্তি বাদাম ও এক গ্লাস প্রোটিন শেক।
তাহলে বলতে পারেন যে ভাত, রুটি, মাংস, ডিম এসব খান না? বিগ বি এটা জানাচ্ছেন যে এসব কম বয়সে খেতাম, কিন্তু এখন বুঝে শুনে খাই। এখন প্রায় আমিষ খাওয়া ছেড়েই দিয়েছি। এখন ভাত বা মিষ্টি জাতীয় খাবার খুব মেপে খাই, কারণ এতে কার্বোহাইড্রেট রয়েছে, যেটা মেপে খেলে আমাদের শরীর ঝরঝরে থাকে। পুষ্টিবিদরাও এটা জানাচ্ছেন যে বয়স বাড়লে শর্করা জাতীয় খাবার কমিয়ে ফাইবারযুক্ত খাবার বেশি খেতে। আর অমিতাভ বচ্চন এটা মেনে চলেন, যার জন্য তার ওজন কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে এবং তার মেদ প্রায় চোখেই পড়ে না।